লক্ষ্যে ইসরায়েলে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে এয়ারপোর্ট থেকে স্বাগত জানাতে উপস্থিত থাকেন ইসরায়েলি প্রেসিডেন্ট ও বর্তমান সময়ের সবচেয়ে সমালোচিত প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা আসলো এবং বলা যায় গাজার বন্দি বিনিময় তার নতুন ধাপে প্রবেশ করেছে। ইসরায়েল সোমবার গাজা থেকে সব জীবিত বন্দী দেশে ফেরানোর প্রত্যাশা করছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইতোমধ্যেই প্রথম ধাপে ৭ জন জীবিত ইসরায়েলি বন্দী মুক্তি পেয়েছে এবং আন্তর্জাতিক কমিটি অব রেড ক্রসের মাধ্যমে তাদের পরিবারের সঙ্গে মিলিত হয়েছেন। তারা হামাসের কাছে ৭৮০ দিনেরও বেশি সময় ধরে বন্দী ছিলেন। এই বন্দি বিনিময় সম্প্রতি ইসরায়েল ও হামাসের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির অংশ। চুক্তির আওতায় ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী মুক্তি দেওয়ার অঙ্গীকার করেছে। বন্দীদের হস্তান্তর রেড ক্রসের মাধ্যমে হবে, জীবিতদের প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হবে এবং মৃতদেহ ফরেন্সিক পরীক্ষা ও পরিচয় নিশ্চিত করার পর হস্তান্তর করা হবে বলে জানা যায়। বন্দি বিনিময় প্রক্রিয়ার প্রথম ধাপে বন্দীরা নির্ধারিত নিরাপদ স্থানে স্থানান্তরিত হবেন। এরপর ফিলিস্তিনি বন্দীদের মুক্তি কার্যকর করা হবে। প্রক্রিয়ার নিরাপত্তা, যাতায়াত ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতি নিশ্চিত করা হবে বলেই চুক্তিতে অঙ্গীকার করা হয়। ইসরায়েলে বন্দি মুক্তির খবর পাওয়ার পর বিশেষ করে তেল আবিব শহরে হাজার হাজার মানুষকে উদযাপন করতে দেখা যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি উভয়ের পক্ষের মধ্যেই এই চুক্তিতে মধ্যস্থতা করেছেন, তিনি ইসরায়েল পৌঁছে ইতোমধ্যে মুক্ত হওয়া বন্দীদের পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং বর্তমানে গাজার আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন বলে বিশ্ব গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। যুদ্ধবিরতি চললেও এই চুক্তি নিয়ে কিছু ধোঁয়াশা রয়ে গেছে। মৃত বা অনুপস্থিত বন্দীর দেহ শনাক্ত করা, বন্দীর নিরাপত্তা, যাতায়াত নিশ্চিত করা এবং রাজনৈতিক চাপ মোকাবেলা করাও বড় বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, এই বন্দি বিনিময় সফলভাবে সম্পন্ন হলে এটি গাজার যুদ্ধ ও মানবিক সংকটের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। ভাবে এর দায় চাপিয়েছে, কিন্তু ২ বছরের যুদ্ধ শেষে বাসস্থান, খাবার সংকট, চিকিৎসা সংকটে থাকা লাখো গাজাবাসীর জন্য এ সকল সংঘর্ষ নেওয়া মোটেই সহজ নয়। এত এত নিপীড়ন শেষে সব হারানো এই জনপদের অভাগা মানুষগুলো একটু বিশ্রাম, একটু আশার আলো দেখতেই পারে। এটুকু অধিকার তাদের থাকা উচিত। Rakibul Islam Rois, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।